নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এটা করব করব করব, কিন্তু হয়ে উঠছিল না। এটা হচ্ছে আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর একটা ভিডিও, অসংখ্য ধন্যবাদ জানানোর একটা ভিডিও। প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা, সব কিছু আমার তরফ থেকে যা যা সম্ভব সেগুলো সব জানানোর জন্য আজকে ভিডিওটা আমি করছি। খুব অল্প সময়ের মধ্যেই আমি 2000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ করে ফেলেছি। তো যেটা হচ্ছে যে আমি কয়েকটা ভিডিওতে বলেছি, কিন্তু বিষয়টা হলো যে এতটাই স্বপ্নের মতন প্রত্যেকটা জিনিস এগোচ্ছে ধীরে ধীরে। আর ফেসবুকে তো একটা ধাপ পেরিয়ে গেছি, আর এখানে এসে যে আরেকটা ধাপ পেরিয়ে গেছি আমি। এবং সবচেয়ে বড় কথা যে আপনারা আমার ভিডিওটা দেখছেন, ভালোবাসছেন, আমার কমেন্ট করে জানাচ্ছেন, তো সেটা খুব ভালো লাগছে। আমি চেষ্টা করব যে আগামী দিনে নতুন নতুন কিছু আপনাদের সামনে নিয়ে আসার, কারণ একই ধরনের অভিজ্ঞতা হয়তো আপনাদের খুব বেশি দিন ভালো নাও লাগতে পারে। তো আমি সবসময় চেষ্টা করব যাতে নতুনত্ব একটা কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি। কিন্তু যেটা আবারও বলি যে প্রত্যেককে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য, এবং আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য এবং আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই জিনিস কোনোদিনও ভুলবো না, এই অবদান কোনোদিনও ভুলবো না। অনেকেই বলে এই ডায়লগগুলো, আপনারা দেখে নেবেন। আমি চিরটা কালই, বিষয়টা হচ্ছে যে চেষ্টা করেছিলাম, চেষ্টা করিনি তা নয়, অনেকবারই চেষ্টা করেছিলাম, কিন্তু কি হতো মাঝে মাঝে মানে কাজের চাপ, ঘরের কাজের চাপ এমন চলে আসতো যে খুব বেশি ইনভলভ থাকতে পারতাম না সোশ্যাল মিডিয়াতে। তবে এমন নয় যে ছিলাম না, আমি ফেসবুকেও যখন কাজ করেছি তখন প্রায় 23,000 আমার ফলোয়ার্স ছিল। তারপরে হঠাৎ করে যে ভাইরাল টাইরাল হলো, ব্যাপারটা অনেক বেশি বেড়ে গেল। তো ইউটিউবটা আমি কিন্তু করতাম, কিন্তু ইউটিউবে একটা সমস্যা ছিল যে আমি ছোটো ছোটো নিজে ফিল্ম বানানোর চেষ্টা করতাম, কিন্তু হয়ে উঠছিল না একটাই কারণে। তার কারণ হচ্ছে যে যেহেতু কিছু টিম দরকার, সেই টিমটা আমি পাচ্ছিলাম না। তো সে কারণে চেষ্টা করেছিলাম, এবং যারা সাথে থাকতো কাজ করার জন্য, কিছু কিছু ছেলে তো খুব ভালো, খুবই ভালো, মানে পুরো ডেডিকেশন দিয়ে কাজ করতো। আর কয়েকজন আছে যারা ভাবতো বোধহয় শুটিং করাটা খুব সহজ, কিন্তু যখন করতো তখন ওই সমস্যাটা দেখতো যে এত বারবার টেক হচ্ছে, সময় লাগছে, তখন আস্তে আস্তে ছেড়ে সব বেরিয়ে যেত। তো সে কারণে টিম তৈরি করে উঠতে পারিনি কোনোদিনও। চেষ্টা করে গেছি বহুদিন যে আরও ভিডিও ছাড়বো, তো বুঝতে পারতাম না। তো আমার অভিজ্ঞতা যে মানুষ জানতে চায় সেটা জানতাম না, তো ভালো লাগলো। আর অনেকে বলছেন আমাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে হ্যাঁ আপনি বেরিয়ে গেছেন এখন বলে এগুলো কথাগুলো বলছেন, তা নয়। আমি কিন্তু লড়েছি, আমি প্রায় ধরে নিন 25টা বছর লড়ে গেছি আজ হবে, কাল হবে, বা হয়তো পরশু হবে, হয়তো কাল একটা ভালো কাজ পাবো, বা তারপরের দিন হয়তো একটু ভালো দুটো টাকা পাবো, এই আশাটার জন্য কিন্তু হয়তো কোনোদিন কোনো কিছু বলে উঠতে পারিনি। আর স্বাভাবিক করেছি তো টোটাল 18টা ছবি, তার মধ্যে বড় বাজেটের ছবি 11টা ছবি। তো 11টা ছবি কি বলবো তার বিষয়, তখন তো উঠতি আমি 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 নতুন নতুন উঠছি, সে সময় আমার কাজ শুরু হয়েছে, তো প্রথমেই বলতে শুরু করবো, কেউ কেউ বলে না সেটা। যখন অভিজ্ঞতা হয়ে যায়, কোথাও থেকে আপনি হয় ভালোবাসা পেলে আপনি বলবেন, হয় অবহেলা পেলে আপনি বলবেন। তো অবহেলা পেয়েছি সেখানে বলেছি, তো অনেকেই বলছে হ্যাঁ এখন তুমি বলছো কেন, আগে বল। আমি তো আগেও বলেছি, আর আমি বলিনি তা নয়, 2020 সালে আমার যে ইন্টারভিউটা আমি দিয়েছিলাম সেটাকেই পরে এখন নতুন করে ওরা ভাইরাল করার জন্য মশলা টশলা দিয়ে যে আমি না খেতে পেয়ে মরছি, আমার খুব অভাবের সংসার, আমি মুদি দোকান চালিয়ে খাচ্ছি, এটা একদম ভুল ইনফরমেশন, একদমই না, এগুলো পুরো ভুলভাল কথাবার্তা। যাই হোক, আমি সে প্রসঙ্গে এখন যেতে চাইছি না, কিন্তু আমি বলছি যে আমি কিন্তু সবসময় বলার চেষ্টা করেছি, কিন্তু অপমান হতো সহ্য করতাম, অপমান হতো সহ্য করতাম। হ্যাঁ, কোনোদিনও মাথা নত করে পা চাটিনি বা কাউকে গিয়ে তেল মারিনি, এটা আমার দোষ ছিল বলতে পারেন, সে কারণে কাজ পাইনি, হতেই পারে। এটাকে আপনারা অহংকার যদি বলেন তাহলে তার জন্য আমি ক্ষমা চেয়ে নেব, কিন্তু এটা আমার মনে হয় এটা অহংকার নয়, যে আমার এটা আত্মসম্মান বোধ, যে আরও তো আছেন এখানে অনেক আর্টিস্ট আছেন যারা কাজ জানেন না, কিন্তু তাদের কিন্তু গিয়ে কাউকে বলতে হচ্ছে না, তারা প্রতিনিয়ত কাজ পাচ্ছেন। কিন্তু আমি পাইনি, কারণ ওই মহলে মিশতে পারিনি, আমি নেশা করতে পারিনি, আমি পার্টি করতে পারিনি, আমি গিয়ে ওদের সঙ্গে আড্ডা, বিভিন্ন ধরনের সব মানে পরিবেশে মিশতে পারিনি, আমি আলাদা ছিলাম, পারিনি। সেটা আমার ব্যক্তিগত, আমার ডাউন মানে বলতে পারেন যে ডাউন সাইড বা আমার দোষ, তার জন্য আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু আমার ইন্ডাস্ট্রির প্রতিও কোনো এখন আর আক্ষেপ নেই, কারণ আমি জানি যে যে জায়গার জন্য আমি তৈরি নই সেই জায়গাতে আমি কাজ পাবো না, খুব স্বাভাবিক কথা, দরকার নেই আমার সেই কাজে। কিন্তু তা সত্ত্বেও যে ভালোবাসা আমি সোশ্যাল মিডিয়া থেকে পাচ্ছি সেটা সত্যি অবাক লাগছে আমার, যে এটা আমি কোনোদিন কল্পনা করিনি যে মানুষ কি করে এখনো আমাকে এত ভালোবাসছে, এখনো মনে রেখেছে আমাকে। আমি তো মুছে গেছিলাম, আর আমি চাইতাম না ফেরার, বিশ্বাস করুন, যে যাই বলুক আমি মন থেকে বলছি, আমি কোনোদিন চাইনি যে আবার আমি লাইমলাইটে ফিরে, কী হবে লাইমলাইটে ফিরে আপনি বলুন না, কি করতে পেরেছি লাইমলাইটে ফিরে? আমি কি একটা কোনো কাজ পেয়েছি? কিছুই তো পাইনি। তো বিষয়টা তা না। হ্যাঁ, যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই যে আপনাদেরকে আমি পেয়েছি, এটা আমার বিরাট বড় পাওনা হয়ে গেছে জীবনে, এবং এটাকে আমি সহজে হারাতে দেবো না। যদি না আপনারা আমাকে অবহেলা করে দূরে সরিয়ে দেন, আমি আগলে রাখবো, আপনারাও আশা করি আমাকে আগলে রাখবেন। আমি আবারও বলি, অসংখ্য ধন্যবাদ 2000 সাবস্ক্রাইবার পুরো হওয়ার জন্য। আশা করবো আগামী দিনে আপনারা আমার ভিডিওগুলোকে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আরও ভালোবাসা দেবেন, আমাকে কাছে টেনে রাখবেন। এই আশা নিয়ে আজ আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।